এতদিন এত গরমে কষ্ট পাওয়ার পর প্রত্যেকটা মানুষই রবিবার দিন বোধহয় রাস্তায় বেরিয়ে পড়েছিল, কারণ রোববার দিন এত সুন্দর ওয়েদার ছিল সকাল থেকে, এত ঠান্ডা হাওয়া, এত সুন্দর ওয়েদার, মানে সত্যি বহুদিন পেয়ে মানুষ ভীষণ খুশি হয়েছিল। তাই আমরাও বাদ যাই কেন, আমি আর বাবাও বেরিয়ে পড়েছিলাম একটা কাজেতে, তাছাড়াও আমরা একটু ঘুরতেও বেরিয়ে পড়েছিলাম। আর এত ভালো লাগছিল চারিদিকটার, এই রাস্তাটা তো আমার বরাবরের প্রিয়। তা আমরা সমস্ত কিছু কাজ টাজ মিটিয়ে ভাবলাম যে একটু মাহেশের মন্দিরের এখান দিয়ে যাই। তোমরা যারা আশেপাশে থাকো কোন্নগর, রিষড়া বা শ্রীরামপুরে, বা অনেকেই দূর দূরান্তের লোকেরাও সবাই জানে যে মাহেশের রথ বা মাহেশের জগন্নাথ আমাদের কতটা বিখ্যাত। তো সেখানে এই রাস্তা দিয়ে যাব আর মাহেশে জগন্নাথের মন্দিরে আসবো না, এটা তো হতেই পারে না। তাই আমি আর বাবা চলে এসেছিলাম একটু মন্দিরে জগন্নাথ দর্শন করতে। আর এখানে দেখো কত মানুষ বসে আছে, এমনি তারা গল্প করছে, অনেক বৃদ্ধ মানুষরা বসে আছেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আর আমাদের এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মূর্তি, যাকে একবার দেখলেই মনটা একদম শান্ত হয়ে যায়। তো এখানে কিছুক্ষণ জগন্নাথের কাছে দাঁড়িয়ে তাকে মনস্কামনা জানিয়ে আমি আর বাবা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ির পথে ফেরার পথে তখন এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে আমাদের বাড়ির কাছেই, তো সেখানে একটু পুজো দিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। আর তখনই দেখছি যে ঝড়ের মোটামুটি অনেক দাপট শুরু হয়ে গেছে। আর এখানে দেখো, দেখলে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই কতটা জোরে হাওয়া দিচ্ছে। তো এরপর আমরা দাঁড়াইনি, কারণ বৃষ্টি আর ঝড় দুটোই শুরু হয়ে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। তো এরকম আরও মিনি ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।